হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন একদিন ফজরের সলাতের ইমামতি করছেন, এমন সময় আবু লুলু নামে একজন মুনাফিক, এই বিশ্বাসঘাতক মুনাফিক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে ছুরি ঢুকায় দিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। ওমরের মতো একজন খলিফার পেটে ছুরি ঢুকায় দিলেন, চতুর্মুখী ছুরি, যাতে যেটা ঢুকলে একেবারে বের হয়ে আসে সব নাড়ি বুড়ি সহ ছিঁড়ে ছুটে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে হাত দিয়ে শুয়ে পড়লেন। ডাক্তার হযরত ওমরকে দুধ পান করাতে বললেন চিকিৎসার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ পান করালেন, আর ওই ক্ষত স্থান দিয়ে দুধটা বের হতে লাগলো। সুবহানাল্লাহ। দুধ মুখ দিয়ে দিচ্ছে, আর যে জায়গা দিয়ে ছুরি ঢুকায় দিয়েছে অমনি দুধ বের হয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই করুণ অবস্থায় ডাক্তার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার জীবনের প্রায় শেষ, আপনি হয়তো আর পৃথিবীতে বেঁচে থাকবেন না, আপনার অবস্থার একেবারে শেষ সময়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? হযরত ওমর বললেন, আমার দুইটা শেষ ইচ্ছা আছে, আমার ছেলেকে ডাকেন। আব্দুল্লাহকে ডাকা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ আসলেন। বললেন, আব্দুল্লাহ, হুজাইফা ইবনে ইয়ামিনকে জিজ্ঞেস করো, হুজাইফা ইবনে ইয়ামিন কোথায়? হযরত হুজাইফা ইবনে ইয়ামিনকে আমার কাছে নিয়ে আসো। হুজাইফা ইবনে ইয়ামিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন মদিনায় কে কে মুনাফিক, কিন্তু আল্লাহ রসুল এটা সকলকে বলেননি। কেন বলেননি? এখানে সবাই নামাজের মধ্যে মুসল্লি, সামনের কাতারে বসে, রসুলুল্লাহর আগে মসজিদে আসে, রসুলুল্লাহর পরে মসজিদ থেকে যায়, জিকির করে একেবারে কলবের থেকে, কোরআন তেলাওয়াত, তাসবিহ সব ঠিক আছে, কিন্তু এই লোক যে মুনাফিক, আল্লাহ জানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাহাবীদেরকে বলে দেন যে অমুক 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 মুনাফিক, তা মসজিদে নববীর ভিতরে এদেরকে পিটায় মেরে ফেলবে সাহাবীরা। আল্লাহ রসুল সকলকে বলেননি। হুজাইফা ইবনে ইয়ামিনকে বললেন যে অমুক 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 মুনাফিক। মুনাফিকদের যে লিস্ট, এটা হুজাইফা ইবনে ইয়ামিনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে এই তথ্য দিয়ে গিয়েছেন। কিতাবুল ফেতান 3 খণ্ড আছে, এখানে হাদিসগুলোর কোনো সনদ নেই তেমন। কেয়ামতের সকল আলামত, সকল স্বৈরাচার, সকল জালেমদের ব্যাপারে এই হাদিসগুলাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, কিন্তু হাদিসগুলার তেমন সনদ নেই। কেন নেই? এই হাদিসগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বলেননি, দুই একজনকে জানিয়েছেন যে এরপরে এই হবে, এরপরে এই হবে, এরপরে এই হবে, অমুক শাসক খারাপ হবে, অমুক শাসক এই হবে, এই জায়গার পরে এই হবে, এরকম ডিটেলস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত বলে গিয়েছেন। কিতাবুল ফেতান। তেমন কিছু ব্যক্তি, কিছু জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বলেননি। তা মুনাফিকের লিস্টটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফা ইবনুল ইয়ামিনকে বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরার আগে তার ছেলে আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, হুজাইফা ইবনে ইয়ামিনকে ডাকো। ওমরের শেষ সময় হুজাইফা ইবনুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসলেন। হযরত ওমর বললেন, হুজাইফা, ওই আল্লাহর কসম করে বলছি, হুজাইফা, তুমি কি আমাকে একটা সত্য কথা বলবে? বলল, কি খলিফাতুল মুসলিমিন? বলছে, হুজাইফা, তুমি আমাকে একটু বলো না, তোমার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুনাফিকদের কথা বলেছেন, আমি ওমরের নাম সেখানে আছে কিনা আমাকে একটু জানাও। সুবহান, আমাকে একটু জানাও।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, চুপ করে বসে আছেন, কিছুই বলেন না। হযরত ওমর বললেন, হুযাইফা, আমি আল্লাহর কসম কেটে বলছি, আমি মৃত্যুর আগে একটু শুনতে চাই, তুমি আমাকে জানাও, তোমাকে যে মুনাফিকের যে লিস্টে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, মুনাফিকদের যে কথাগুলো বলেছেন, যাদের নাম বলেছেন, আমি ওমরের নাম সেখানে আছে কিনা আমাকে একটু জানা। হুযাইফা বললেন, খালিফাতুল মুসলিমিন, এটা খুব সিক্রেট ব্যাপার, এটা খুব গোপনীয় ব্যাপার। আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়েছেন, তার হাবিব আমাকে জানিয়েছেন, আর কাউকে জানাননি। সুতরাং আমি এটা আপনাকে বলতে পারবো না। তবে আমি এটা বলতে পারি যে আপনি মুনাফিকদের মধ্যে নন। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, আমার আরেকটা নসিহা, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলবে, যেহেতু আল্লাহর নবী এবং আবু বকরকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে মাটি দেওয়া হয়েছে, নবীরা যেখানে ইন্তেকাল করেন তাদের কবর সেই জায়গায় হয়। আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইন্তেকাল করেছেন, আয়েশার ঘরেই নবীর কবর হয়েছে। আজকে যারা মাজার পূজারী, যারা মুশরিক, এই মাজার পূজারী মুশরিকগুলো বলে নবীকে মসজিদের মধ্যে কবর দেওয়া হয়েছে, সুতরাং আল্লাহর ওলিকে মসজিদে কবর দিলে কি হবে? শুনে রাখেন, নবীকে মসজিদে কবর দেওয়া হয়নি, মসজিদে নববীতে নবীকে কবর দেওয়া হয়নি, নবীকে কবর দেওয়া হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। এই মসজিদে নববী সম্প্রসারণের ক্ষেত্রে যখন জায়গার পরিধি বাড়ানোর প্রয়োজন হয়েছে, তখন ঘরটাকে মসজিদের আয়ত্তের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এমনটা না যে মসজিদের মধ্যে নবীকে কবর দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলবে যে ওমর আপনাকে সালাম দিয়েছে। খবরদার এ কথা বলবে না যে আমিরুল মুমিনিন ওমর আপনাকে সালাম দিয়েছে, বলবে যে ওমর আপনাকে সালাম দিয়েছে।
আর আপনাকে বলেছে, আপনার কাছে জিজ্ঞেস করতে চেয়েছে, তার দুইজন সাথী, একজন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একজন হলেন আবু বকর। তারা যেখানে ঘুমিয়ে আছে, তাদের যেখানে দাফন করা হয়েছে, ওর পাশের জায়গাটা নাকি আপনার জন্য, এই জায়গাটা ওমরকে দেওয়া যায় কিনা, ওমরকে সেখানে দাফন দেওয়া যায় কিনা, আপনি তার অনুমতি দেবেন কিনা, এজন্য আপনাকে আপনার অনুমতি প্রার্থনা করেছে ওমর। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করলেন যে আমার খুব ইচ্ছা ছিল আমি আমার বাবা এবং আমার স্বামীর কাছে আমি থাকবো মসজিদে নববীতে, কিন্তু আজকে খলিফাতুল মুসলিমিন ওমর এমন একটা দাবি নিয়ে এসেছে যে দাবিকে আমি আর ফেরত দিতে পারছি না। তখন বললেন হ্যাঁ, অনুমতি দেওয়া হলো। অনুমতি পেয়ে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার ছেলেকে বললেন, শোনো আব্দুল্লাহ, তোমার দায়িত্ব এখনো শেষ হয়নি। বলে কি আব্বাজান? মৃত্যুর একেবারেই শেষ সময় আব্বাজান কি? শোনো, আমার যখন জানাজা হবে তুমি একটু সজাগ দৃষ্টি রাখবা, হুজাইফা ইবনে ইয়ামিন আমার জানাজা পড়ে কিনা, কারণ কোন মুনাফিকের জানাজা পড়া যাবে না, আল্লাহ বলেছেন। আর এই মুনাফিকের লিস্টটি কিন্তু হুজাইফা ইবনে ইয়ামিনের কাছে আছে। যদি হযরত হুজাইফা ইবনে ইয়ামিন আমি ওমরের জানাজা না পড়ে, তাহলে মনে করবো আমি মুনাফিক। খবরদার, একটু দৃষ্টি রাখবা, হুজাইফা ইবনে ইয়ামিন আমার জানাজায় উপস্থিত হয় কিনা। সুবহানাল্লাহ, কি ঈমান, কি তাকওয়া, কি পরহেজগার। যেই ওমরের সম্পর্কে, যদিও হাদিসটা সম্পর্কে সনদের ব্যাপারে অনেকেরই কথা আছে, তারপরেও লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আল্লাহ রসুল বলেছেন আমার পরে আর দুনিয়ায় কেউ নবী হবে না, যদি আল্লাহ কাউকে নবী বানাতেন তিনি হতেন ওমর। এই ওমরের ইসলাম গ্রহণের পরেই সর্বপ্রথম বাইতুল্লাহ আজান হয়েছে, জোরে আকামাত হয়েছে এবং প্রকাশ্যে সালাত হয়েছে। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের পরে আর কোনো গোপনে সালাত হবে না।
আজকে দলবদ্ধভাবে চলেন, বাইতুল্লাহ সালাত হবে কাবায়। হযরত ওমর তরবারি নিয়ে বললেন, যদি কেউ থেকে থাকো সন্তানকে পিতাহারা করবে, কোন সন্তান যদি থাকো তার পিতাকে সন্তান হারা করবে, কোন নারী যদি থাকো বিধবা হবে, তাহলে আমি ওমরের তরবারির সামনে আসো এবং আমাদের সালাতে বাধা দাও। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমি যখন মারা যাব তখন আমার জানাজায় হুজাইফা ইবনে ইয়ামিনকে দেখবে, আর আমি মোর এতদিন আমি যখন আয়েশার কাছে যখন অনুমতি চেয়েছি তখনও কিন্তু আমি খলিফাতুল মুসলিমিন, তখনও কিন্তু আমার একটা ক্ষমতা আছে, কিন্তু আমি যখন মারা যাব তখন আমার আর কোনো ক্ষমতা নেই, আমি তখন আর এই মুসলিম জাহানের খলিফা না। আমার লাশটা নিয়ে আয়েশার কাছে যাবে, আমার লাশ নিয়ে আয়েশার দরজায় গিয়ে আবার জিজ্ঞেস করবে যে আমাকে আমার দুই সাথীর পাশে দাফন দেওয়ার অনুমতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিচ্ছে কিনা। মৃত্যুর পর তার লাশ নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার সামনে গিয়ে বললেন, মা, আপনার সন্তান এসেছে। সুবহানাল্লাহ, আপনার সন্তান ওমর এসেছে আপনার কাছে অনুমতি নিতে। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জায়গায় ওমরের দাফন হবে। সুবহানাল্লাহ। এই ছিলেন আমাদের অভিভাবকদের ইতিহাস, এই ছিলেন মুসলিম উম্মার ইতিহাস, এই ছিলেন আমাদের লিডারদের ইতিহাস, এই ছিলেন আমাদের নেতাদের ইতিহাস। যেই নেতা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে কোনো ফুরাত নদীর তীরেও যদি একটা কুকুর অভুক্ত অবস্থায় মারা যায়, না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমার কাছে বিচার, আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ।